ইয়াস্তাহিল্লুনাল হিররা, জেনা ব্যভিচারকে তারা হালাল মনে করবে, বৈধ মনে করবে, জেনা ইজি হয়ে যাবে, স্বাভাবিক হয়ে যাবে। যৌনতাকে তারা স্বাভাবিক মনে করবে, পাপ মনে করবে না। ওয়াল হারিরা, রেশমি কাপড় যা পুরুষের জন্য আল্লাহ তাআলা হারাম করে দিলেন, কিয়ামতের পূর্বে রেশমি কাপড় পরাটা মানুষ হালাল মনে করবে। আল্লাহর করে দেওয়া হালালকে মানুষ হারাম জেনে জেনে এটা বাদ দিবে না, বরং এটাকে হালাল মনে করে ব্যবহার করতে থাকবে। নাউজুবিল্লাহ পড়েন। আল খামরা ওয়াল মাআজিফ, নেশা জাতীয় দ্রব্যকে কিয়ামতের পূর্বে মানুষ হালাল মনে করবে। ওয়াল মাআজিফ, বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। যখন কিয়ামতের পূর্বে হারামগুলোকে হালাল মনে করবে, আল্লাহর নবী বলেন রবের পক্ষ থেকে তখন পৃথিবীবাসীর জন্য একটার পর একটা গজব বরাদ্দ হবে, আযাব নাজিল হবে আসমান থেকে। পৃথিবীর কোন প্রযুক্তি, পৃথিবীর বিজ্ঞানীরা আল্লাহর গজব ঠেকানোর মতো কোনো সামর্থ্য নাই। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ঠিক না? দেড় হাজার বছর আগে আল্লাহর নবী বলেন, ফি হাদিহিল উম্মতি খাসফুন ওয়া মাসখুন ওয়া কাযাফুন, আমার উম্মতের উপর আল্লাহ তাআলা কিয়ামতের পূর্বে ভূমিকম্প দিবেন, চেহারাকে বাঁকা বানায় দিবেন, কুকুর শুকুর আর বানরের মতো বানায় দিবেন। আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে আমার উম্মতের উপরে আসমান থেকে পাথরের বৃষ্টি বর্ষণ করবেন। চিন্তা করে দেখেন, ইদানিংকাল সময় আমরা একাধিকবার ভূমিকম্প দেখতে পেলাম। এই ভূমিকম্প মাত্রা কম হওয়ার কারণে গোটা বাংলাদেশের বড় ধরনের কোনো ক্ষতি হয় নাই। এই ভূমিকম্পের মাত্রা যদি বাড়তে থাকে, সাত মাত্রার উপরে চলে যায়, আট মাত্রার উপরে চলে যায়, দশ মাত্রার উপরে চলে যায়, আল্লাহর কসম করে বলল বল হবে না, গোটা বাংলাদেশ একদিনের ভিতরে, এক মুহূর্তের ভিতরেই একেবারে দাফন হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আপনাদের মধ্যে কি কেউ নাই ওনারা বুঝে একটু নেওয়ার মতো? এই যে মানুষ তো মনোযোগ দিয়ে শুনতে পারবে না কথাগুলো। ভাইরা আমার, বন্ধুরা আমার, শুয়ে থাকলে তো ভালো, শুয়ে থাকবে।
ঘুমো ঘুমো। বাইরে আমার বন্ধুরা আমার, বলতেছিলাম আল্লাহর নবী বলেন এই উম্মতের উপরে ভূমিকম্প দেওয়া হবে। এই উম্মতের এক শ্রেণীর মানুষের চেহারাকে আল্লাহ কুকুর, শুকুর আর বানরের মতো বানায় দিবেন। নাউজুবিল্লাহ পড়েন। আসমান থেকে কিয়ামতের পূর্বে আমার উম্মতের উপরে পাথরের বৃষ্টি বর্ষণ করা হবে। হাদিস বর্ণনা করার সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর একজন সাহাবী বিশ্ব নবীকে প্রশ্ন করলেন, ওয়া মাতা যালিকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কখন আল্লাহ রাব্বুল আলামিন, এই যে আপনি এদিকে তাকায় রয়েছেন তাহলে লাভ হইল কি? আপনি নিজেই তো ক্ষতিগ্রস্ত হইতেছেন। না, ওনার কথা বলতেছেন, এদিকে তাকান, এদিকে এদিকে তাকায় কথা শোন,
এটা একটু এই দিকে উঠে দেন গিয়া, দুই তিনজন যান গিয়া লইয়া। রতন ভাই দুই তিনজন লইয়া যান গিয়া, এটারে দূরে লইয়া যান গিয়া।
জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ।